লাল কালার।
লাল।
ও
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর,
বল। হ্যাঁ,
ফেলা দিস কে মামা, তুই ফেলা দিলি কিয়া? ধরে থাক।
ঠিকই ধরছিলাম।
হ
সাবাস সাবাস সাবাস। আচ্ছা
বাবা জিজ্ঞেস করতেছে কি কালার, আন তুমি কও।
দেখো কি কালার?
সবুজ।
সবুজ। সবুজ, তুমি কি শিওর?
জি উস্তাদ।
শিওর? চোখ খুলে দাও।
কি আর কবি দেবরের হাতের বেগুন পোড়া মা মজা লেগেছে।
ভালোবাসা ছাড়া রানী বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসা বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে।
তো প্রিয় দর্শক, আমি একটু ক্যামেরার পিছনে আছি, কারণ একটু মানে সমস্যা, যার জন্য একটু ক্যামেরার পিছনেই আছি। তো আজকে কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর চ্যালেঞ্জটা হলো যে চুল বাঁধা ফিতা দেখতে পাচ্ছেন, আর পিছনে আছে কিন্তু আমাদের শিল্পীরা, ঠিক আছে? আমাদের শিল্পীরা যারা আছে তাদের ভিতর কিন্তু অধিকাংশই মহিলা, আর তারা কিন্তু এই ফিতে সম্পর্কে তাদের খুবই ভালো ধারণা আছে। আর আজকের কিন্তু খেলায় প্রতিযোগিতায় অংশ নিয়েছে আমাদের মানে কি বলবো চ্যানেলের মালিক আমার সেলিম ভাই।
এ দাঁড়ান, ফিতে দেই রে আগে।
এই যে আমার সেলিম ভাই আছে, আর আছে আ এই যে কি বলি, এই দেখো একটু একটু আগে যাও, একটু আগে যাও, একটু আগে যাও, দেখাও। এই যে আমাদের ক্যামেরাম্যান, আমাদের ক্যামেরাম্যান কিন্তু আজকে ছাড় পায় নাই, মিরাজেরও কিন্তু খেলতে হবে।
না মামা, আমি মানছি, আমি
হয় আন সাগরও
হ্যাঁ,
মানছি।
আসবি।
আর যারা আছে তারা হয়তো আপনাদের সবাই সুপরিচিত, সবার পরিচিত মুখ, আপনাদের সবাই প্রিয়জন।
রূপা আজকে
এটা তালি হয় আমার লেগে।
তো আর এদিকে আছে শরীফুল। তো আজকে কিন্তু চ্যালেঞ্জটা হবে কঠিন চ্যালেঞ্জ, ঠিক আছে? আমি জুটিগুলো আগেই একটু ভাগ করে দিচ্ছি, ঠিক আছে? আর যাবে হলো আর রানী মনির, ঠিক আছে? আর যাবে আশা বিটল নানা,
আরে লাগে লাগ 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 লাগ
আর যাবে নাদিয়া মিরাজ,
এই একটা
আতিয়া আতিয়া বিপ্লব, আর নিপা মোনালিসা, আর হলো সিয়াম।
বাহ সিয়াম বাহ
আর একটু ভিন্ন জুটি একটা যাবে, ভিন্ন কারণ, এর একটা কারণ আছে, ভিন্ন জুটি একটু দেওয়ার কারণ আছে, মনির আর যাবে লাখি। কারণ এই জুটিটার ভিতরে কিন্তু ভিন্ন একটা মানে আকর্ষণ রয়ে গেছে, সেটা আমি এখনই বলবো না, খেলার শেষে বলবো। তো যাই হোক প্রিয় দর্শক, এবার চলে যাবো আমরা মূল খেলার পর্বে।
খেলার পর্বে
আর খেলাটা হবে কিন্তু জুটি জুটি, আমি কিন্তু বলে দিয়েছি, এক জুটির চোখ বাঁধবে, অপর জুটি এসে কিন্তু ফিতে ধরাই দেবে, ওই জুটির সাথে যে থাকবে সে কিন্তু যাইতে পারবে না, নইলে কানের করে যা বলে দেবে অমুক ফিতে তমক ফিতে, ঠিক আছে?
বলে ঠিক উস্তাদ, তালি তালি তালি।
তো সর্বপ্রথমে আসবে আমাদের মাঝে, সর্বপ্রথম আমাদের মাঝে আসবে নিপা মোনালিসা সিয়াম।
আমরা
ধন্যবাদ। চোখ বাদ বিক্রি আমি বাদ দে নাকি?
হ্যাঁ,
কি আমি ওই আমি হবো আমি হবো
দলে দলে দলে
খেলা দেখেছেন?
এ মোনালিসা রেডি?
হ্যাঁ হ্যাঁ এরকমই চাই বাদা।
হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই।
না না না, এটি এবার থাক এবার থাক। এমনি কিছু
উস্তাদ,
হ্যাঁ,
সত্যি কথা
কালার রয়েছে চারটি,
মোনালিসা
চারটে কালার।
লাল, সবুজ, হলুদ, সাদা।
স্টার্ট।
হ্যাঁ আচ্ছা, এই দেখা যাচ্ছে কি?
হ্যাঁ, এটা তোমার ওন্না না?
এক ফুটাও নাই উস্তাদ, তোমার সব
কত এখানে কয়
আচ্ছা
দেখাইবেনি।
আঙ্গুল? পাঁচ আঙ্গুল।
ঠিকই তো কইছে, তার মানে দেখা যাচ্ছে।
ঠিকই কইছে। হ্যাঁ,
নির্ঘাত দেখতেছে।
আচ্ছা, এবার আমাদের মাঝে আসবে ফিতে ধরাই দিতে লাখির জুটি মনির আসবে। মনিরকে বলতে হবে তোমার হাতে কোন ফিতে দিয়েছি, কোন কালারের।
এটা কি হলো?
যদি নিপা সঠিক বলতে পারে তাহলে কিন্তু পয়েন্ট পাওয়া যাবে। এই সিয়ামকে একটু ফাঁকে নাও, তুমি যে কোনো একটা কালার ধরাই দাও।
শুরু। জানো
সাদা।
জোরে বলো।
বলো।
সাদা।
সাদা কি তুমি শিওর?
এটি মনে হয়
তুমি শিওর হও?
শিওর?
শিওর?
দুই কাপ চা লাগবে মনে হয়।
বলো বলো বলো।
সাথে সাথে
না তুমি বলো।
তুমি কও।
সাদাই।
সাদাই। বাহ বাবা, একটা তালি হবে, তালি। সুন্দর সুন্দর সুন্দর। চোখ খুলে দাও, চোখ খুলে দাও। সিয়াম, তোমার জুটির চোখ খুলে দাও।
তুমি খুলি দাও, আমি দেবো নয়।
আছে।
সাথে
আচ্ছা, জুটির একজন কিন্তু অলরেডি বলে ফেলছে। এবার আসবে সিয়াম। সিয়ামের চোখ বাঁধা হোক।
হ্যাঁ রেডি।
রেডি? আচ্ছা, এবার ফিতে ধরাই দিতে আসবে লাখি।
লাখি।
ওরে লাউড নিঃশ্বাস ছাড়া মরবি আমি।
না কাটকা দিছে একবারে।
এ আল্লাহ,
সবাই গান করো।
প্যার লাল রে সে আমার প্যার লাল রে।
হ্যাঁ না কাট কি আছে?
মুখ সহকারে বাইদা ফেলাইছে।
নাক বাই করে দাও।
এটা এটা একদম খুলে ফেলেন ভাইয়া।
হ্যাঁ হইছে। যাও তুমি লয়, তুমি খারাপ থাকো।
তুমি খাড়া থাকো, বলো
হ্যাঁ এখন কি
ফুল নাই কিনার নাই কুলে ভাসিয়াছি, ফুল নাই কিনার নাই কুলে ভাসিয়াছি, সাথে কি আর
বলো বলো।
হ্যাঁ তো ডিম পাইবার কইছে রে।
এ মান্দাহি
সিয়াম বলো, ওটা দাঁড়াও
সিয়াম কি খবর?
আমি না বইলা দেব।
দাঁড়াও,
সিয়াম তো কিছু কয় ভাই।
দাঁড়া বলতে হবে।
না দাঁড়ালে ডিসকলি, বসে থাকলে ডিসকলি।
তাড়াতাড়ি। কি?
হলুদ।
হলুদ সঠিক? তুমি কি সঠিক? হ্যাঁ, সবাই একটা তালি হবে, তালি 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 তালি। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। এই বাদন খুলে দাও, বাঁধন খুলে দাও,
এখন মোনালিসা ডাক দেওয়া লাগবে।
বাঁধন খুলে দাও।
পারো নাই শোনা, পারো নাই। হ্যাঁ মোনালিসা।
সুন্দর সুন্দর। তো প্রিয় দর্শক, এই খেলার কিন্তু প্রথম জুটি কিন্তু বিজয়ী, ঠিক আছে? বিজয় বলতে কি দুইজনই কিন্তু অলরেডি বলে ফেলছে সঠিক।
হ্যাঁ এখন
হ্যাঁ, এবার বিনোদন হবে।
প্রথমে লাইট হয়ে দিলাম কি রঙ জিনিস
কি বাবা চালাক কি। হ্যাঁ
চালু চালু চালু।
ওদার ওই ওই ডিজে ডিজে। নাচো তোমরা সবাই উড়া ধুরা উড়া ধুরা, মনের মতো পাইছি একটা পোলা। নাচো তোমরা সবাই উড়া ধুরা উড়া ধুরা, মনের মতো পাইছি একটা পোলা। তোমার হাসিতে কই ঘুম দিছি মিয়া, তোমার হাসিতে কই ঘুম দিছি মিয়া। নাচো তোমরা সবাই উড়া ধুরা উড়া ধুরা, মনের মতো পাইছি একটা পোলা। নাচো তোমরা সবাই উড়া ধুরা উড়া ধুরা, মনের মতো পাইছি একটা পোলা।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। এবার আসবে লাকি বনাম মনির জুটি।
আমি
কে আসবে আগে?
যা
মনে না লাখি
আমি চোখ বাঁধবো, আমার চোখ আমি বাইজে নেবো।
দুইজনেরই বাধা বাঁধতে হবে, বাধা তো দুইজনেরই বাঁধতে হবে।
ওয়া দেখ কেমন করি এখন দেখো নে, এখন দেখো নে।
তুমি চলে যাও, পিছনে চলে যাও।
দেখ পরে ব্যাপারটা কেমন করলি কয়।
ওরে মারো,
রেডি
রেডি? আচ্ছা, লাকির হাতে ফিতে ধরা দিতে আসবে বিপ্লব।
বিপ্লব মামা।
দাও ধরিয়ে দাও।
আমি এটা কয় লোক
লাগাইয়া পিরিতে হেরে
কোন কি কালার মাছ ধরছেন?
লাল। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। চোখ খুলে দাও একটু দেখুক,
লালি লালি
লালি ছাড় দিন দিন না,
সচক্ষে দেখুক।
না লালি।
আপনার টার্গেট ঠিক আছে করলাম দেখেন
আচ্ছা, এবার আসবে মনির।
সে টার্গেট আমি মনে ভাই দেখা পেলে যাও।
চশমাটা খুললো ব্যাংক যাবেনি ম্যাডাম। ছাড় দেন আর কাজ দেন।
সর সর।
মনিরের হাতে ফিতে ধরাই দিতে আসবে আতিয়া। ধরো ধরো মনির,
ভাই বলো।
আতে কই পাচ্ছ তুমি কালার?
বলো কি কালার?
কি কালার?
হলুদ। ও সুন্দর সুন্দর।
হলুদ। বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
সকলেই জায়গা ঠিক ঠিক হচ্ছে আজকে।
এই জুটি কিন্তু সুন্দর রেজাল্ট করে ফেলছে একদম।
খুলে দেই খুলে দেই খুলে দেই খুলে দেই, দুজনে তো ঠিক কইছে।
খুলে না, খুলে দেন খুলে দেন। হ্যাঁ দুইজনই সঠিক বলছে। এই এই যে এইবার সামনে লাকি মনির সামনে।
দেখছেন ভাই, আমি সঠিক কমেন্ট সবাই জানে।
জুটি জুটি থাকলে একটু হেল্প করা লাগে। তুমি তো পাগল কেমনি কে বোঝো না তুমি?
না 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 না, কোনো হেল্প চলবে না।
হ্যাঁ,
ওরে লাকি,
আমি একটু চালাকি করছি উস্তাদ, ওর গান ধরছে না লাগাইয়া পিরিতে ডরি। আমি মনে করছি তাহলে মনে হয় লালটাই ধরছি। কারণে লাল।
আজ খেতার বিজলে যেমন তেমন দাদি বালিশ বিজলে, যৌবন কালে একটা বউ পাইলাম না। ও লাকি আমি চিন্তায় বুঝলার বাসি না, যৌবন কালে একটা বউ পাইলাম না। আজ আর যেমন
তার ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকাই না।
আজ আরশিন মাসে যেমন তেমন লাকি গাঙ্গে ঢেউ ঢেউ খেলতাছে, আমার যৌবন লাকি মার্বল খেলতাছে। ও শরীফ আমি চিন্তায় বুঝলার বাসি না, যৌবন কালে একটা বউ পাইলাম না।
ও দাদি আমি চিন্তাই বুঝি আজ বাঁচি না, যৌবনকালে এখন আমি গো পাইলাম।
দেবো রে, ঠিক আছে।
বাবা বাবা, সুন্দর সুন্দর সুন্দর। এবার আসবে আতিয়া বনাম বিপ্লব, কে আগে আসবে?
মামা বিড়ি খাওয়াইছে, মামা ভুল করে বাইরে যা টাইট না হয়।
আচ্ছা, বিপ্লবের হাতে ফিতে ধরাই দিতে আসবে নাদিয়া। নাদিয়ার জুটিকে নানা ছিল miraz vai।
মিরাজ।
আচ্ছা miraz vai, miraz vai পরে আসবে। এই সবাই পিছে পিছে পিছে, সবাই পিছে, ফাঁসুর ফুসুর করা যাবে না।
হাতে
ধরো ধরো।
হ্যালো মামা,
অন্তরে
ধরো ধরো, বলো বলো।
মামা
কি কালার কইছে?
কি কি কালার আছে আমার তো মনে নাই।
এখানে আছে সবুজ কালার, লাল কালার, সাদা, হলুদ,
হলুদ কালার, সাদা কালার, টিয়ে কালার। নাই না না,
লাল কালার।
লাল। সুন্দর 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 সুন্দর।
হ্যাঁ তুই ফেলা দিলি গিয়া, ধরে থাক।
কি ধরছিলাম?
হ্যাঁ
শাবাশ শাবাশ শাবাশ। আচ্ছা এবার আসবে আতিয়া।
আতিয়া, আতিয়া।
আমি কে? তুই
বাঁধো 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 বাঁধো।
আমার জুটির মতোই আমি পাস করব।
কই তুই আয়, তুই আয়।
আতিয়ার হাতে ফিতে দিতে আসবে মিরাজ।
রূপা কালার।
রূপা, রূপা কি কালার? রূপা কোনো কালার নাই।
দাঁড়া আমি তো হেনে।
হ্যাঁ
দেখলি রূপা কালার দেখলি।
বলো বলো বলো।
লাল।
লাল। উত্তর কি?
ভুল ভুল।
একটু খুলে দাও, একটু খুলে দাও, খুলে দাও, খুলে দাও, দাঁড়াও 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 দাঁড়াও, ধরো, খুলে দাও, খুলে দাও।
এর সর্বনাশ রে। খুলবো?
হ্যাঁ।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ চলে আসো, সামনে চলে আসো আতিয়া বিপ্লব সামনে।
আরে লালে ধরায় হইলাম বন্দে পিঞ্জিরার ভেতরে মন কান্দে হাসন রাজার মন ময়না রে, হাইরে কান্দে হাসন রাজার মন ময়না রে।
সুন্দর সুন্দর সুন্দর। এবার আসবে মিরাজ বনাম কি নাদিয়া।
নাদিয়া।
চলে আসো। কে আগে?
আমাকে আগে চোখ বাইরে দেওয়া নাই।
চাঁদনি
দাও দিবি।
দুটি দুটি ফিতা ধরা
মিস্টেক মিস্টেক।
দাঁড়াইছে গো।
কিছুই তো দেওয়া যায় না। ভাই কয়ে দিন বুঝছেন? এই, আরে কানে
কয় আঙ্গুল?
যাই না।
আচ্ছা এবার আসবে নাদিয়ার হাতে ফিতা দিতে আসবে আমাদের জাতির নানা।
কি কালার?
লাল কালার।
ইয়া
লাল কালার, সঠিক। বাহ বাবা, এই ধরো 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 ধরো, ধরে রাখো, আয় খুলে দাও, পারে কেমন করে দেখো।
কেমন করে পারে এরা? কেমন করে পারে? আমি তো কিছু বুঝতে পারছি না। এস্টিমেট টার্গেট একশো একশো।
বাহ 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 বাহ, কি হলো? আচ্ছা, এবার আমাদের মাঝে আসবে মিরাজ।
এরা কেমন করে পারে আমি কিছু বুঝতেছি না।
হ্যাঁ চেক করেন।
হ্যাঁ চেক করো।
নানার জুটি ছিল?
আমার দুটো আশা।
দাঁড়াও, কি কি কালার? লাল, হলুদ, সাদা আর নীল। না থুক করি।
কি ধরা দেবো আমি
সবুজ, হলুদ, সাদা, লাল।
না না
হলুদ, লাল, সাদা।
দেখো কি খবর।
ঠিক আছে, ঠিক আছে,
নাকি মিষ্টি খাবার।
এ মামা, এ কি সিসি লস্ট কথা।
এ মামা, ধরা দিলাম তাহলে।
হ্যাঁ হুম, কিচ্ছু
হ্যালো ধরো।
কি কালার? তোমার মার কালার।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আমরা একটু মস্করা করলাম। আ মিরাজের হাতে রশি ধরা, ফিতে ধরাই দেবে আশা। সবাই একটু ফাঁকে, সবাই ফাঁকে, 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 সবাই ফাঁকে, সবাই একটু ফাঁকে।
ও খাইরুন লো, খাইরুন।
দেন।
হ্যাঁ
বলিয়েন কি কালার?
হোয়াইট, সাদা।
সাদা, সঠিক। তুমি শিওর?
হ্যাঁ শিওর।
নাই।
হ্যাঁ এই খুলে দাও, তুমি শিওর?
হ্যাঁ আমি শিওর।
হ্যাঁ খুলে দাও, চোখের বান্ধন খুলে দাও।
ও যে জোরে বাঁধেছিল ভেজরে খুললে মো।
বাহ, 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 বাহ।
তাই তুমি আমাকে কি করলে তুমি আমার উল্টো কথা কইলি গিয়া।
চমৎকার, চমৎকার।
আমার নানির তা।
আচ্ছা এবার সামনে সামনে চলে আসো।
হ্যাঁ মামা,
এবার হবে কিন্তু একটু ভিন্ন নৃত্য।
না উস্তাদ, এই যে এখন তো হলো আমি তো কান, ও তো কান আমি সহি দেই না, গান আর এক
হ্যাঁ ওই জন্য তো দেখতে হবে।
তুমি নাচো, তুমি ধরো, গান ধরো, গান ধরো। হ্যাঁ
চিন চিন করছে হাই মন তোমায় কাছে চাই, চিন করছে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
ভালো তো লাগছিল। তো যাই হোক, এবার আমাদের মাঝে আসবে জাতির নানা।
আতিয়া।
হয়েছে।
আচ্ছা, এই দেখা যাবে না, দেখ না না দেখা যাবে।
না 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 না, পাঁচ আঙুল।
আচ্ছা, এবার নানার হাতে ফিতে উঠাই দেবে। নানা কিন্তু তাকে মেয়ে বলেই ডাকে, রানী।
হ্যাঁ জামাই,
আচ্ছা, কি কালার?
কি কালার?
লাল কালার, লাল লাল।
লাল। আচ্ছা, ধরে রাখো, সঠিক। তুমি কি শিওর?
Sure Sure শিওর
sure? আর চোখ খুলে দাও, চোখ খুলে দাও, চোখ খুলে দাও।
শিওর।
বাহ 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 বাহ, শাবাশ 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 শাবাশ। নানার জুটিকা ছিল?
আশা
না যদি আসা
না না, আশা কি?
আশা
আশা চলে আসো।
পারছি কিন্তু।
ভালো করে লাগিল।
হ্যাঁ হ্যাঁ, ডিস্টার্ব ডিস্টার্ব, অনেক ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
এই উস্তাদ খালি আমার সাথে সরসারি করে, দেখতেই পারে না।
হ্যাঁ, আমি তো সরাসরি করি।
এই দোতারা ম্যানেক বাদ দিয়ে দিও তো।
আচ্ছা, এবার আশার হাতে ফিতে উঠাই দিবে আমাদের সেলিম ভাই।
শোনে রে,
এই, কেউ আওয়াজ করা যাবে না, আওয়াজ করা যাবে না। এই সিয়াম, তুমি চলে যাও, স্পটে চলে যাও।
আশা আপনি খান কোন
বলো
কও
দাঁড়ান আগে পরীক্ষা পর্যবেক্ষণ।
ভালোবাসিয়া গেলাম,
হলুদ।
বিয়ে
কি? হলুদ? শিওর?
ভালোবাসিয়া গেলাম
হ্যাঁ,
এই চোখ খুলে দাও, চোখ খুলে দাও।
এবার বিয়া ভালো ভালো
হ্যাঁ, দৌড়ে দিন ছাড়ো না।
এই যে
সঠিক। আচ্ছা,
বন্ধু তোমার লাগি মনটাই আমার সকাল বিকাল পড়ে, নানা তোমার লাগি মনটাই আমার ঘুটি হইয়া ওরে, তুমি বিহনে বাঁচি কেমনে, তুমি বিহনে বাঁচি কেমনে, ও নানা তোমার লাগি মনটাই আমার সকাল বিকাল পড়ে, নানা তোমার লাগি মনটাই আমার গুটি হইয়া ওরে, নানা বিহনে বাঁচি কেমনে,
কি হলো?
শেষ।
তো সর্বশেষ জুটি আসবে, যেহেতু আমাদের হয়তো পিলার মানে শিল্পী একটা সংকট, শিল্পী আমাদের শিল্পীর একটা মানে একটু মানে অভাব আছে, যার জন্য আমরা রানীর সাথে আলভি মনিরকে আবার আসার জন্য অনুরোধ করছি।
পিলার পিলার হ
অনুরোধ করছি।
কে আগে আসবে? কে আগে আসবে?
ও যে মামা খেলছে,
যে কোনো একজন।
সেলিম মামা কার সাথে খেললো? না, আমার খেলা নাই, আমি খালি বাধা, আমি খালি বাধা।
একে দেখবাম তোমারি মুখের
সেলিম ভাই খেললেও হয়
রেডি?
রেডি? আচ্ছা মনির, তুমি কি প্রস্তুত আছো? মনিরের হাতে ফিতে তুলে দেবে মোনালিসা।
এখানে
চলে আসো,
যাও বড় মানুষ যাও।
যাবে সেখানে
দাও একটা ফিতে উঠায় দাও,
অবছায়া লা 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 লা
দাও ধরায় দাও। হ্যাঁ মনির,
কি কালার?
করি না
বাবা জিজ্ঞেস করতেছে কি কালার, আন তুমি কও।
দেখো কি কালার?
সবুজ।
সবুজ। সবুজ, তুমি কি শিওর?
জি উস্তাদ।
শিওর? চোখ খুলে দাও।
ব্যাপার কি, মাথায় মধ্যে কোনো ম্যাগনেট আছে নাকি বড় মারা?
বাহ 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 বাহ, তালি হবে মনিরের জন্য, তালি।
তুমি বিহনে বাঁচি কেমনে, তুমি বিহনে বাঁচি কেমনে।
পরে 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 এবার আসবে রানী, চলে আসো।
এই রানীর ডালি শেষ, রানী খেলে যায় তাই
মনির তুমি একটু পিছনে চলে যাও।
রানী এবার তুই খালি যেতে, তাই দেখ কি হয়।
জিতাই লাগবে, যাও। তাহলে ফুল ধরা দেবো আমি।
রানী তুই খালি জেত।
হ্যাঁ এবার রানীকে ফিতে ধরাই দেবে সিয়াম বাবু। কোথায়?
এমন এমন এখানে কয় না পুরোনো গান পরে কব চল গান গান
লা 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 লাও, ফিতে দাও,
কই
ও আগে মাপ দিচ্ছে, দেখতেছে কি খবর,
ফিতে দাও, ফিতে দাও। মনির তুমি একটু ওইদিকে চলে যাও, চলে যাও।
দলা দিন
কে রে কি দিলু?
বলো।
কি দিল কয়।
চুপ দেখছি আমি।
কালা।
ডিম কালার দিছে। এটি হচ্ছে
এই হ্যাঁ বলো।
লাল।
লাল। তুমি কি শিওর?
হ্যাঁ
শিওর? শিওর নাকি?
সবুজ।
হ্যাঁ তুমি শিওর আও?
ভবিষ্যৎ অন্ধকার। সবুজ।
সবুজ। শিওর?
সত্যি
দাঁড়াও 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 দাঁড়াও, শিওর সবুজ?
হ্যাঁ
আবারও বলো, শিওর?
হ্যাঁ ওস্তাদ।
সবুজ। এবার খুলে যাও, চোখ খুলে যাও।
সিয়াম তো খারাপ কাম কর নাই, সিয়াম তো
রানী অল্পের থেকে মিস্টেক করে ফেলছো, অল্পের থেকে মিস্টেক। আমনির চলে এসো, সামনে চলে এসো।
মনির ভাই যাও।
জটিল পারে।
কি আর কবি দেবরের হাতের বেগুন পোড়া মা মজা লেগেছে।
এটি কোনো কথা দর্শক বন্ধুরা এখন তো
প্রথম তো লাল হয়েছিল।
প্রথম তো লাল কইছিলে,
হ্যাঁ,
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসা বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে, হৃদয় শুধু তোমার জন্য, অন্য কারো।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসা বেঁচে থাকা হয়,
এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে,
হৃদয় শুধু তোমার জন্য, অন্য কারো নয়।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসা বেঁচে থাকা হয়।
আচ্ছা, সবাই মিলে জোরে একটা করতালি হবে, জোরে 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 করতালি হবে। করতালিটা আগেই নিয়ে নিলাম এই কারণেই, কারণ এখন বিজয়ী ঘোষণা করব। যে জুটি বিজয়ী হয়েছে হয়তো কেউ হিংসা করেই তালি নাও দিতে পারে, যার জন্য তালিটা আগেই নিয়ে নিলাম। আজকের বিজয় জুটি হলো নিপা মোনালিসা বনাম সিয়াম। একটু সামনে চলে আসো, সামনে চলে আসো। তুমি যে কি জানি একটা গান গাইতে, কলসির ভিতর কি,
ও রূপসী,
একটু সুন্দর করে।
আমরা কি বানের জলে ভেসে এসেছি?
কারা?
আমরা আমরা
হ্যাঁ, তোমার চোখে পড়ে না?
না না,
লাল বলেছিল বিয়াদব ছেলে।
দুই জুটি, দুই জুটি
আমার তো খেয়াল খেয়াল তো নাই।
কয় কি শুরু করো।
তো তো যাই হোক প্রিয় দর্শক, হয়তো একটু মানে ব্যতিক্রম রয়ে গেছে। যে জুটি হয়তো প্রথম জুটিকে আমরা বিজয় দিলাম এই কারণেই, পরেও আর এক জুটি হয়তো অবশ্য বিজয়ী আছে, কিন্তু তারপরেও আমরা প্রথম জুটিকেই একটু বিজয়ী করে দিলাম, কারণ ওরা ছোট মানুষ, ওদের জন্য তো অনেক কিছুই সামনে অপেক্ষা করছে।
তাহলে ওস্তাদ প্রথমে আমরাই খেলবো, এরপরে
তো যাই হোক, দুইজন মিলে সুন্দর একটু নৃত্য,
চকে নাচেরি আমার
আটা দিলাম।
নাচের গান।
কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল। কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই।
হারামজাদা নষ্টের মূল।
ভয় দেখিয়া আমায় দেখাই
তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল সেটা জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সেলিম এন্টারটেইনমেন্টের সাথে থাকবেন। যাচ্ছি, ফেরবো আবার অন্য গান, অন্য খেলা, অন্য আয়োজন, অন্য শিল্পী নিয়ে।
থাকিলে আশা বানো।
সে পর্যন্ত সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।